নবাবগঞ্জ সরকারি কলেজের ভেতর থেকে পরিত্যক্ত অবস্থায় পাঁচটি ককটেল উদ্ধার করেছে চাঁপাইনবাবগঞ্জ সদর থানা পুলিশ। তবে এ ঘটনায় পুলিশ কাউকে আটক করতে পারেনি। আজ শুক্রবার বিকেল চারটার দিকে নবাবগঞ্জ সরকারি কলেজে অবস্থিত শহীদ মিনারের পিছন থেকে পরিত্যক্ত অবস্থায় এই ককটেলগুলো উদ্ধার করা হয়। পুলিশ সূত্র থেকে জানা যায়, নবাবগঞ্জ সরকারি কলেজের শহীদ মিনারের পিছন থেকে একটি শপিং ব্যাগে ককটেল সাদৃশ্য বস্তু দেখতে পায় স্থানীয়রা। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিত্যক্ত অবস্থায় অবিস্ফোরিত পাঁচটি ককটেল উদ্ধার করে। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান বলেন, খবর পেয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা পাঁচটি ককটেল উদ্ধার করা হয়েছে এবং পানিতে ডুবিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে সেগুলো নিষ্ক্রিয় করা হবে। এ ঘটনায় কাউকে আটক করা হয়নি। তবে কে বা কারা ককটেল রেখেছিল তার অনুসন্ধান শুরু হয়েছে বলেও জানান তিনি। Desk report, Chapai Journal, Chapainawabganj.